আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত একশত পঁচিশ। আল্লাহ পাক এই আয়াতে বলছেন, এবং আমি কাবা গৃহকে মানব জাতির জন্য মিলন কেন্দ্র ও সুরক্ষিত স্থান করেছি, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। আল্লাহ পাক যে এই মিলন কেন্দ্র করলেন, এই মিলন কেন্দ্রে প্রতি বছর কোটির উপরে মানুষ একত্র হয় হজ উপলক্ষে, ওমরা উপলক্ষে আরও বেশি লোক একত্র হয়। এভাবে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ওখানে মিলিত হয়। আল্লাহ পাক মানবজাতির জন্য একটি মিলন কেন্দ্র করলেন এবং স্থানটি সুরক্ষিত, সুরক্ষিত প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষিত। এখন পর্যন্ত ওখানে কোনো ভূমিকম্প হয়নি। বিশ্বের বহু নগরী ভূমিকম্পে বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন, বিপর্যস্ত এবং ধ্বংসপ্রাপ্ত হয়েছে, কিন্তু দুনিয়ার শুরু থেকে অদ্যাবধি মক্কায় কখনো কোনো ভূমিকম্প হয়নি। বিজ্ঞানীরা বলছেন এটা ভূকম্পন এরিয়ার বাইরে অবস্থিত, অর্থাৎ আর্থকোয়েক জোনের ভিতরে এটা নাই। তো এটা কিভাবে হলো সম্ভব? আল্লাহ পাক সম্ভব করেছেন। আল্লাহ পাক ওই এলাকাটিকে ভূমিকম্প মুক্ত করে রেখেছেন। এখন এই অবস্থাটা দেখে মানুষের উচিত ছিল, সব মানুষের উচিত ছিল আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং ইসলাম কবুল করা, কিন্তু তা করছে না। তারা ত্রুটি বিচ্যুতি দেখার জন্য ব্যস্ত সবসময়। কেউ কেউ ইদানিং আবার বলতে শুরু করেছে যে কাবা ঘর যদি আল্লাহর ঘর হবে তাহলে করোনার সময় কাবা ঘরে যাতায়াত বন্ধ হলো কেন? কাবা ঘরে যাতায়াত তো বন্ধ হয়নি, করোনার সময়ও ওখানে হজ সম্পাদিত হয়েছে। দুই হাজার বিশ সালে সৌদি সরকার ঘোষণা করেছিল যে বাইরে থেকে আমরা লোক নেব না, আমাদের সৌদি আরবে যে সমস্ত লোক আছে তারা এখানে হজ করবে। তারা হজ করেছে, তারা ওখানে নামাজ পড়েছে। দুই হাজার একুশ সালে বাইরে থেকে লোক নিয়েছে সীমিত সংখ্যক, দুই হাজার বাইশ সালেও বাইরে থেকে লোক নিয়েছে সীমিত সংখ্যক, দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে, তেইশ সালে আঠারো লাখের উপরে লোক ওখানে হজ করেছে, চব্বিশ সালে ইনশাল্লাহ অনেক বেশি লোক হজ করবে এবং কোটির উপরে লোক রমজান মাসে তাওয়াফ করে, মানে ওমরা করে ওখানে।
এটা কখনো বন্ধ হয়নি, কাবা ঘর কখনো বন্ধ হয়নি। সৌদি সরকার বাইরে থেকে লোক নেয়নি, তার কারণ বাইরের জগতে বিশেষ করে অমুসলিমদের উপরে করোনাকে আল্লাহ পাক গজব হিসেবে নাজিল করেছে বলে তারা ধারণা করেছেন, সৌদি সরকার ধারণা করেছেন, এবং আমরাও সেটা ধারণা করি। কেননা দেখা গেছে যে একই জায়গায়, একই শহরে, একই কোম্পানিতে কর্মরত আছে কিছু খ্রিস্টান আর কিছু মুসলমান। সেখানে খ্রিস্টানরা করোনা আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, মুসলমানরা জীবিত থাকছে। এই ভারতে বহু লোক করোনার সময় মারা গেছে, তাদেরকে পোড়ানোর লোক পর্যন্ত ছিল না, শ্মশানে নেওয়ার লোক ছিল না হিন্দুদেরকে নেওয়ার জন্য। মুসলমানরা তাদেরকে শ্মশানে বহন করেছে, তাদের শেষকৃত্য সমাপন করেছে মুসলমান যুবকরা। এ খবর আমরা মিডিয়ার মাধ্যমে পেয়েছি। মুসলমানদের এই ভয়টা তেমন একটা ছিল না। চীন থেকে শুরু হয়েছিল এই করোনা। আপনারা দেখুন, উইঘুর প্রদেশে সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা এবং সবচেয়ে স্বাস্থ্যসেবা কম যেখানে, সেখানে কিন্তু করোনা আঘাত হানেনি। উইঘুর মুসলমানরা নিরাপদে আছে। উইঘুর মুসলমানদের যে যুবকদেরকে বন্দী করেছে দশ লাখ লাখের উপরে, উইঘুরের মুসলমানদের মধ্য হতে চীন সরকার দশ লাখের উপরে যুবককে বন্দী করে নিয়ে গেছে কনসেন্ট্রেশন ক্যাম্পে, শুদ্ধি আগারে, শুদ্ধি সদনে, জেলখানার মতো। সেখানে তাদেরকে গাদাগাদি করে রাখা হচ্ছে। তাদেরকে কিন্তু করোনা আক্রমণ করেনি। কিন্তু যারা, যেসব ধনীরা, বিলাসীরা এবং সরকারের সুযোগপ্রাপ্ত লোকজন হাজার রকমের সেবার মধ্যে থেকেও তারা কিন্তু করোনায় আক্রান্ত হয়েছে এবং লক্ষ লক্ষ লোক সেখানে মারা গেছে। ইউরোপের সবচেয়ে ধনী দেশগুলো আক্রান্ত হয়েছে সবচেয়ে বেশি। ইউরোপ এবং আমেরিকা, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় যথেষ্ট রকম ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ক্ষতিগ্রস্ত হয়নি। এই জিনিসগুলো দেখে মুসলমানদের উচিত ছিল এটা প্রচার করা মানুষের মাঝে, এবং অন্যান্য মানুষের উচিত ছিল মুসলমান হওয়া। প্রতিদিন ইমাম সাহেব এখানে বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে বা অন্যান্য দেশে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব নামাজ পরিচালনা করেছেন জামাতে, মসজিদগুলোতে। তারা কিন্তু করোনায় আক্রান্ত হয়নি। ভ্যাকসিন আবিষ্কার করেছে, বলে যে ইহুদিরা ভ্যাকসিন আবিষ্কার করেছে, সেইটা মুসলমানরা গ্রহণ করেছে। মুসলমানদের অধিকাংশ লোকই ভ্যাকসিন গ্রহণ করেনি, ভ্যাকসিন নেয়নি।
কারণ এটা ভ্যাকসিনের ব্যাপার না, আল্লাহর গজব ভ্যাকসিন দিয়ে কি আর রেহাই পাওয়া যায়? এখন বলবেন আপনি যে কেন তাহলে এখন নাই করোনা, ভ্যাকসিন আবিষ্কারের পরে করোনা যখন যাওয়ার তখন চলে গেছে। আল্লাহ গজব নির্দিষ্ট সময়ের জন্য নাজিল করেন, নির্দিষ্ট জনগোষ্ঠীর উপর নাজিল করেন, নির্দিষ্ট এলাকায় নাজিল করেন। সৌদি আরব, মক্কা করোনার প্রকোপ প্রত্যক্ষ করেনি, তাদের সে সমস্যা হয়নি। মক্কা সুরক্ষিত স্থান, চিরকাল আছে, চিরকাল হয়তো থাকবে, আল্লাহ যতদিন চান। যখন সময় হয় তখন গজব এমনিতেই চলে যায়, আর একটা উসিলা রেখে যায় যে মানুষ যাতে বিভ্রান্ত হতে পারে যে তাদের কারণে করোনা চলে গেছে বা এই গজব চলে গেছে। এবং অহংকার বশত আল্লাহ তো দোজখ এবং বেহেশত দুটোই সৃষ্টি করেছেন, আল্লাহ দোজখও ভরবেন, বেহেশতও ভরবেন, সবাইকে বেহেশতে আল্লাহ নেবেন না, দোজখ ভরবেন তিনি, এবং দোজখ ভরার জন্য তিনি মানব মণ্ডলীকে রেডি রাখবেন। যাদের অন্তরে ব্যাধি আছে তারা কিছুতেই ঈমান আনবে না। এই জন্যই আল্লাহ পাক বলেছেন, তুমি তাদের সাবধান করো বা না করো, তারা ঈমান ঈমান আনবে না, তাদের অন্তরে সিলমোহর করে দেওয়া হয়েছে। এই সূরা বাকারার প্রথম দিকে দেখেন আপনারা, তারা ঈমান আনবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।